দুপুরবেলায় গরম গরম ভাত, আলু উচ্ছে ভাজা আর মাছের ঝোল দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, ওর আজকে দেড়টায় ছুটি হয়েছে। ওকে হাত পা ধুইয়ে, নিজে হাত পা ধুয়ে একদম সোজা চলে এসেছি ভাতের থালা নিয়ে। একসঙ্গে না খেলে ও আর খেতেই চাইবে না। খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে এসেছি। আজ ভীষণ কুয়াশা পড়েছিল জানেন, শুধু আজ বলেই না, গত দুদিন ধরেই আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়ছে, এক ফোঁটাও রোদের দেখা নেই। তবে আজ দেখলাম কুয়াশাটা ভেঙে বেশ রোদ ঝলমল করছে। তাই দেখুন না, চারিদিকে সমস্ত ছাদগুলোতে এরকমভাবে জামা কাপড় মেলা, কেননা দুদিন তো আমরা এখানে রোদই পাইনি, এই আর কি। এইদিকে ওদিকে সমস্ত ছাদেই সবার জামা কাপড় এক ছাদ বোঝাই করা মালা। তাই ভাবলাম জামা কাপড়গুলো তুলেই নিই, ভালোই শুকিয়ে গেছে। দুদিনকার জামা কাপড় একেবারে শুকিয়েই গেছে। প্রথমে একবার নিয়ে গেছি নিচে, আবার এই কটা ছিল এই কটা একেবারে নিয়ে গিয়ে নিচে চলে যাব। গেটে তালা টালাগুলো সব মেরে দিই। কদিন ধরেই ভাবছি বেড কভারটা একটু চেঞ্জ করব, তাই আজকে সেই সুযোগটা হয়েছে বেড কভারটা চেঞ্জ করে নেওয়ার। তাই ভাবলাম বেড কভারটা চেঞ্জ করি। অনলাইন থেকে একটা বেড কভার কিনেছিলাম, আপনাদের বোধহয় দেখিয়েছি এর আগে। সেই বেড কভারটা আমার খুব একটা ভালো হয়নি জানেন। সেই বেড কভারটা এত ফেসে যাচ্ছে, আমার ভীষণ পছন্দের একটি বেড কভার, কিন্তু দু মাসও পাততে পারিনি জানেন। অনলাইনের বেড কভার আমার একেবারে ভালো লাগেনি, ভালো শ্যুট হয়নি এটাই বলতে পারেন। একদম ফেসে ফেসে যাচ্ছে। কোনো একদিন ব্লগে আপনাদের সেটা দেখাবো যে দু মাসও আমার টেকাতে পারলাম না। এটা আবার সন্ধেবেলাকায় দুধটা জাল দিচ্ছে, আর আমাদের ঘরে দুধ সবসময়ই থাকে হাঁড়িতে। এটা সন্ধ্যাবেলায় একটু জাল দিয়ে নিই, কেননা যদি নষ্ট হয়ে যায় এই আর কি। মেয়ে পড়তে চলে যাবে, তার জন্য একটু গরম গরম লাল চা আর দুটো করে বিস্কুট নিয়ে নিয়েছি। এই বিস্কুটটা ওর নাকি খুব ভালো লেগেছে, পরে আবার দুটো নিয়েছিল। এই খেয়েই পড়তে যাবে বললো, আর অন্য আর কিচ্ছু খাবে না। প্রতিদিনই ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি সকাল থেকে, আজ ভাবলাম তাই একটু দুপুর থেকে শেয়ার করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লগ দিলেই অনেকটা টাইম হয়ে যায়, তাই রাত্রের ব্লগগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তাই ভাবলাম আজকে একটু ব্লগটা সন্ধ্যার দিক থেকে শুরু করি বা দুপুর থেকে শুরু করি, তাহলে সন্ধ্যার পরের থেকে আপনাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করতে পারবো। এই যে মেয়ে পুরোপুরি রেডি, আর বেশ ঠান্ডা জানেন তো, সন্ধ্যার পরের থেকে আমাদের এখানে কুয়াশা শুরু হচ্ছে, সেই সকাল প্রায় বারোটা পর্যন্ত কুয়াশা থেকে যাচ্ছে। তবে আজকে দেখলাম দশটা সাড়ে দশটার মধ্যেই সেই কুয়াশাটা কেটে একটু রোদের দেখা মিলেছে। ও পড়তে চলে যায় আমাদের এই পাশের বাড়িতেই, আমি ওকে দিয়ে আসবো।
বেশ সন্ধ্যার বেশ কুয়াশা লাগছে বলেই ও মোজা টোজা সমস্ত কিছু পরে নিয়েছে, কেননা বেশ ঠান্ডা আমাদের এখানে। জানি না এই ঠান্ডা কতদিন থাকবে। আর আমি একদমই ঠান্ডা নিতে পারি না, আমার গরম হলেও আমি পারি, কিন্তু ঠান্ডা হলে আমি একদম সহ্য করতে পারি না। আমার তখন এত প্রচণ্ড ঠান্ডা লাগে যে আমি সোয়েটার চাদর সমস্ত কিছু মুড়ি দিয়ে থাকতেই ভালোবাসি। কিন্তু এই ঠান্ডাটা আমার না সকালবেলার দিকে লাগে না। আমার হাজব্যান্ড বলেন তোমার ঠান্ডাটা লাগে ঠিক দুপুরের পরের থেকে। সত্যি তাই, কেননা সকালবেলা এত কাজের চাপ থাকে যে সোয়েটার বা চাদর নেওয়ার সময়টাই থাকে না। ও বেশ আমাকে খেয়াল করে বলে তোমার ঠান্ডা তো সকালবেলা লাগে না, সকালবেলা সবাই কাঁপতে কাঁপতে ওঠে বিছনা থেকে, আর আমি এক ঝটকায় উঠে গিয়ে সংসারের সমস্ত কাজ সেরে নিই, এই আর কি। এই নিয়ে প্রতিদিনই আমার সঙ্গে ওর একটু মানে কথা বলা বলি হয়। ও আমার হাজব্যান্ড সকালবেলায় এক ঠান্ডায় কাঁপতে থাকে, আর আমি খালি মানে শুধু কাপড়টা জড়িয়েই সমস্ত কাজ করে নিই সকালবেলা। এই দুদিন তিন দিন যাবৎ এত কুয়াশা পড়ছে, বৃষ্টির মতো টপটপ করে মানে পড়ছে কুয়াশা, তবুও আমার ওই একটা কাপড়েই আমার মিটে যায়, আমার চাদরও লাগে না সকালবেলায়। কিন্তু দুপুরের পর থেকে আমি সোয়েটার চাদর সমস্ত কিছু মুড়ি সুড়ি দিয়ে এরকমভাবে বসে থাকি আর কি, এই আর কি। তো এ ও আমাকে এটা খেয়াল করে আমাকে এটাই বলেছে যে তোমার ঠান্ডাটা লাগে ঠিক দুপুরের পরের থেকে, এই হয়তো বা কেন দুপুরের পরে থেকে কাজকর্ম তো একটু কম থাকে, কেন সকালের মতো অত তো ঝঞ্ঝাট থাকে না, সেই জন্য হয়তো দুপুরের পর থেকেই আমার ঠান্ডাটা বেশি লাগে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি জানি না আর কি বলতে হয়, তবে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, এটাই বলতে চাই। আর আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। মেয়ে তো পড়তে চলে গেল, ওকে দিয়ে আসলাম। একা বাড়িতে পুরো একদম ফাঁকা। আমার এই সময়টা ভীষণ একটা কষ্টের সময়, কষ্টের মুহূর্ত। বাইরেটা দেখছেন কতটা অন্ধকার বা রাত, খুব খারাপ লাগে এই সময়টা। একা একা বন্দি পাখির মতন থাকি, যেন খাঁচায় বন্দী হয়ে রয়েছি। কেন জানি না আজকে এই সময়টায় এতটা মনটা খারাপ লাগছে। প্রতিদিন কিন্তু এরকমই থাকি, কিন্তু আজকে আমার মনটা একটু খারাপ লাগছে, কেন আমি নিজেও জানি না। হঠাৎ করে কেন না জানি না সেই ছোটো মানুষের মতো আমার মা বাবার কথা মনে পড়ছে এই আর কি। চোখটা একটু ছলছল করে উঠলো এই, তারপরে ভাবছি আচ্ছা আমি তো একটা বাচ্চা মানুষের মতন ভাবছি, নিজেকে খাঁচায় বন্দি পাখি না ভেবে কাজকর্মে মন দিই। এই সময়টা একটু খারাপ লাগার সময়। সন্ধ্যা আরতির সময় সন্ধ্যার আরতির একটু দর্শন করে নিন, আমাদের মোহিনী মোহনকে আপনারা একটু দর্শন করে নিন, সন্ধ্যা আরতি দেখে নিন। তারপরে তো রাতের রান্না বান্না আছে, একটু কাজকর্মের মধ্যে থাকলে না এই সমস্ত মন খারাপগুলো লাগে না। রাত্রে একটু বানাবো আলুর পরোটা, তাই ভেবেছি একটু ময়দাটা মাখিয়ে রাখি। আলুর পরোটা আপনারা সবাই জানেন, কিন্তু আমার কাছে একদম নতুন, এটা প্রথমবার করছি। বুঝতেই পারছেন গ্রামে থাকি, কিচ্ছু জানি না, মুখ্য সূক্ষ্ম মানুষ, আলুর পরোটা কী করে করতে হয় জানি না। ইউটিউব থেকে হঠাৎ দেখেই আমার একটু ইচ্ছা জাগলো যে ঘরেতে তো সবই আছে, একটু আলুর পরোটাই বানিয়ে নিই। আপনারা তো সবাই জানেন কম বেশি, তবুও আমি আমি কীভাবে করেছি না করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, যদি আপনাদের কাজে লাগে। তবে অনেকে বলতে পারবেন যে আলুর পরোটা আবার করতে জানে না, এ আবার কেউ হয়। সত্যি আমি জানতাম না, আমি ইউটিউব দেখেই আজকে চেষ্টা করছি। তবে খেতে অসাধারণ হয়েছিল।
এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ একটু জিরের গুঁড়ো একটু চিনি একটু লঙ্কার গুঁড়ো একটু ধনেপাতা দিয়ে ভালো করে মেখে নেবো। একটু আরও কিছু মশলাপাতি যদি দেওয়ার থাকে আপনারা দিতে পারেন, তবে আমি শুধু জিরের গুঁড়োটা অ্যাড করেছি। আর ময়দার লেচিটা কেটে নিয়েছি। এই যে মাখানো একদম পুরোপুরি কমপ্লিট। এই মাখানোটাই আর কি মানে পুর হিসাবে ওই লেচির মধ্যে দেবো এরকমভাবে। আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে তো নতুন। আমি ভেবেছিলাম যদি এটা খারাপ হয় খেতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না, তবে খেতে খুব ভালো হয়েছিল সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। তা নাহলে ভিডিওটা পুরোপুরি আমি এটা বাদ দিয়ে দিতাম, এই অংশটা দিতামই না। কেননা আমার খেতে ভালো লেগেছে মানে আমার আমার দর্শক বন্ধুদের অবশ্যই দেখাতে পারি, এই আর কি। তো এইভাবে গোল গোল করে বেলে নিয়েছি। বেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, বেলাটা খুব সাবধানে বেলতে হবে, এটা আমি যা বুঝলাম পরোটাটা করতে গিয়ে। আর এটা আজকে আমি একটু বাটার দিয়ে ভাজ ভাজার চেষ্টা করেছি, আপনি সাদা তেল বা ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি এটা বাটার ব্যবহার করেছি। তবে খুব সুন্দর হয়েছিল, দেখতেও বেশ লোভনীয় হয়েছিল, আমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। এই আলুর পরোটাটা আপনারা চাইলে একটু দই বা সসের সঙ্গেও খেতে পারেন। তবে আমার সকালকার একটু ঘুগনি বেঁচেছিল, তো আমরা ঘুগনির সঙ্গে ট্রাই করেছি, ভীষণ ভালো হয়েছিল। আর ঘুগনিটাও বেশ সকালবেলা একটু ঝাল ঝাল হয়েছিল, তো আলুর পরোটার সঙ্গে খুব মানানসই হয়েছিল। এই যে গরমা গরম আমার আলুর আলুর পরোটা একদম রেডি। তবে ওই যে বললাম বেলাটা একটু সাবধানে বেলতে হবে, এমনভাবে বেলতে হবে যে যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়, এই আর কি। হাজব্যান্ডের দোকান থেকে চলে এসেছে, মেয়েও পরে বাড়ি এসে সঙ্গে সঙ্গে একটা খাইয়ে দিয়েছি। ও খুব একটা পরোটা লুচি পছন্দ করে না, ও ভাতটাই বেশি ভালোবাসে, তবে এই পরোটাটাও ও ভালো খেয়েছে এটাই বলতে পারি। আর ওর ভালো লাগা মানে এটা আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে, আপনাদের সকলের ভালো লাগবে। তো ও একটা খেয়েছে, ও বললো মা রাত্রে আমি ভাতটাই খাবো, ভাতের সঙ্গে একটু সোয়াবিনের তরকারি ছিল আর একটু ঘুগনি ছিল, ডালও ছিল, তো ও ডাল দিয়ে ভাত দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি দিয়ে খাচ্ছে। আর হাজব্যান্ডকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে না হয়েছে। তো ও খেয়ে বললো যে না বেশ ভালোই লাগছে, খুব বেশি আমি মশলাদার করিনি বা খুব বেশি যে বাটার দিয়ে ভেজেছি তাও নয়, একদম হালকা হালকা করে ভেজেছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন, একদম হালকা করে ভেজেছি আর বেশি বাটার দিয়ে বেশি রিচ করিনি ব্যাপারটা। রাত্রে খাওয়ার পক্ষে একদম পারফেক্ট হয়েছে। রাত্রে খাওয়া দাওয়া শেষ, আপনাদের সঙ্গে বিদায় নেওয়ার পালা। একদম ঘর দোর সমস্ত মুছে নিয়েছি, পরিপাটি করে নিয়েছি। চলুন আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভ্লগে। আজ আসি, নমস্কার।